আসসালামু আলাইকুম। ৫০ জনের মধ্যে ৪৮ জনই আসেন তদবির নিয়ে, বলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। প্রতিদিনই নিজের কাছে বিভিন্ন ধরনের তদবির নিয়ে আসে দাবি করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার ১৫ই সেপ্টেম্বর রাতে নিজের ভেরিফাইড Facebook আইডিতে এক পোস্টে একথা জানান তিনি। ওই পোস্টে আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, প্রতিদিন তার সঙ্গে ৫০ জন দেখা করতে এলে তাদের ৪৮ জনই আসেন বিভিন্ন ধরনের তদবির নিয়ে। এ উপদেষ্টা লিখেন, দায়িত্ব নেওয়ার পরপরই বলেছিলাম ব্যক্তিগত তদবির আবদার নিয়ে কেউ আসবেন না। এখনও প্রতিদিন যদি ৫০ জন দেখা করতে আসেন, তার মধ্যে ৪৮ জনই আসেন নানা রকম তদবির নিয়ে। আমাদেরও নতুন বাংলাদেশের উপযুক্ত নাগরিক হিসেবে নিজেদের গড়তে হবে। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে দেশের স্বার্থে ত্যাগের মানসিকতা, কাজ করার মানসিকতা তৈরি করতে হবে শহীদদের স্পিরিটকে ধারণ করে। ওই পোস্টে তিনি আরও লিখেন, দেশ পুনর্গঠন ও রাষ্ট্র সংস্কারে আপনার প্রস্তাবনা কেমন বাংলাদেশ চান তা জানান, সংস্কারের কমিশনগুলোকে সহযোগিতা করুন। আমরা যেই মন্ত্রণালয়ের দায়িত্বে আছি সেখানে কিভাবে ইতিবাচক সংস্কার করা যায় সে পরামর্শ দিন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া দায়িত্ব নেওয়ার পরপরই তিনি তার এক Facebook পোস্টে বলেছিলেন যে আমার কাছে কেউ তদবির নিয়ে আসবেন না, কিন্তু তিনি আক্ষেপ করে গতকাল ১৫ই সেপ্টেম্বর রাতে Facebook পোস্টে তিনি লিখেছেন যে আমার কাছে যদি ৫০ জন মানুষ আসে তার ৪৮ জনই আসে বিভিন্ন ধরনের তদবির নিয়ে। তো এমনটাই তিনি দুঃখ প্রকাশ করেছেন তার Facebook পোস্টে এবং তিনি বলেছেন আমাদেরকে মানবিক মানুষ হতে হবে, আমাদেরকে আমাদের দেশের আইন শৃঙ্খলা এবং সৎ মানুষ হতে হবে, দেশের আইন শৃঙ্খলা মেনে চলার মানসিকতা তৈরি করতে হবে, তবেই নতুন সুন্দর একটা বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে সকলের চেষ্টার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন একটাই অনুরোধ, দেশের আইন মেনে চলতে হবে এবং দেশকে সংস্কার করার জন্য আমাদের নিজেদেরকেও সাহায্যে এগিয়ে আসতে হবে, নতুবা এই দেশ আদৌ সংস্কার করা সম্ভব হবে না। যতই উপদেষ্টা আমরা বানাই না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকেও যদি আমরা হাজার বছর ক্ষমতায় রাখি তবু আমাদের সংস্কার সম্ভব নয় যদি আমরা নিজেরা সংস্কার না হই। বন্ধুরা, আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং এই পোস্টে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে বেশি বেশি মানুষদের কাছে পৌঁছে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।